এমন কোন জিনিস দুইবার ফ্রিতে পাওয়া যায়, পরের বার টাকা দিয়ে কিনতে হয়?
দুইবার ফ্রিতে পাওয়া যায়।
দুইবার ফ্রিতে পাওয়া যায় আর পরের বার টাকা দিয়ে কিনতে হয়, সেই জিনিসটা কি?
প্রথম অবস্থায় টাকা দিয়ে কেনা লাগে না।
না, প্রথমও কিনা লাগে না, দ্বিতীয়বার কিনা লাগে না, দুইবার ফ্রিতে পাওয়া যায়, কিন্তু তৃতীয়বার যদি লাগে সেই জিনিসটা টাকা দিয়ে কিনতে হয়।
দুইবার ফ্রিতে পাওয়া যায়।
না পারলে পাস করতে পারেন,
আজে বাজে প্রশ্ন সব।
পারবেন না? তো দর্শক, আপুটি কিন্তু অনেকক্ষণ চেষ্টা করেছে উত্তর দেওয়ার জন্য, তো সঠিক উত্তর দিতে পারেন নাই। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য লাস্ট এই কোয়েশ্চেনটা থাকবে হলো, বোতলের মাঝখানে কি থাকে?
বোতলের মাঝখানে Level, level.
কি থাকে? লেভেলটা কি মাঝখানে থাকে বরাবর?
হ্যাঁ, মাঝখানে থাকে।
হয়নি, উত্তর হয়নি। অন্য কিছু হবে, পারবেন? না পারলে পাস করতে পারেন। বোতলের মাঝখানে কি থাকে? হয়নি, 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 নিচে থাকে না, নিচে থাকে না,
বোতলের মাঝখানে থাকে, বোতলের মাঝখানে থাকে পানি। মাঝখানে তো লেভেল আনের দাগ থাকে একটা, এই চিকন থাকে, আনালে চিকন থাকে।
হয়নি, উত্তর হয়নি। হাত থাকে, এটা তো শিওর। হয় নাই, অন্য কিছু হবে, পারবেন?
হ্যাঁ, হয় চিকন থাকে মাঝখান দিয়া। বোতলের মাঝখানে থাকে মোটা।
বাইরে কিন্তু অনেক চেষ্টা করতেছে, অনেক কিছু প্রশ্নের আনসার দিয়ে দিচ্ছে, কিন্তু সঠিক উত্তর কিন্তু একটা আমি নিতে পারলাম না। সঠিক উত্তর কি হবে সেটা কিন্তু আপনারা অবশ্যই জানেন, সেটা জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন সঠিক উত্তর কি। তিন অক্ষরের নাম তার বাঙালি রাইকায়, প্রথম অক্ষর বাদ দিলে অনেক দেশেই খায়। তিন অক্ষরের জিনিসটার নাম একমাত্র বাঙালি খায়, কিন্তু প্রথম অক্ষর বাদ দিলে বিভিন্ন দেশেই খায়। জিনিসটা কি?
বিভিন্ন দেশে খায়, খাওয়ার জিনিস এটা না?
খাওয়ার জিনিস, কিন্তু এই জিনিসটা বাঙালিরাই খায়, কিন্তু প্রথম অক্ষর বাদ দিলে বিভিন্ন দেশে খায়। বলতে হবে কোন জিনিসটা বাঙালি। আমি খাইছি কিছুক্ষণ আগে, আমি আপনি দেখেননি। পারবেন? না পারলে পাস।
আপনি খেয়েছেন কিছুক্ষণ আগে?
কিছুক্ষণ আগে খাইছি।
শরবত,
অন্য কিছু। আমরা তো সব দেশেই খায়। ভাইয়া পারবেন?
টক জাতীয় কিছু,
অন্য কিছু। না পারলে দর্শকের উদ্দেশ্যে পাস।
পান,
হয়নি, পারতেছেন না। তো দর্শক, এই আপুটি কিন্তু অনেক চেষ্টা করেছে উত্তর দেওয়ার জন্য, কিন্তু উত্তরটি দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। ফুটোর মধ্যে ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো খুলে কখনো বুঝে, জিনিসটা কি?
তালা, তালা চাবি।
তালা চাবি?
হ্যাঁ, তালা চাবি, তালা চাবি।
কি মনে করেন? আপনি কি মনে করেন?
সেম।
তালা চাবি? তালা চাবি উত্তর নিয়ে নেবো।
তালা চাবি, তালা চাবি।
তো ওদের উত্তর কিন্তু 100% সঠিক। আর তাদের জন্য থাকবে ছোট্ট একটা উপহার।
আমি পেরেছি, thank you.
ধন্যবাদ সবাইকে। একবার করলে মনে হয় স্বপ্ন পূরণ, আর কয়েক বছর পরে মনে হয় কি করলাম, জিনিসটা কি?
ভাইরা কেউ ডিস্টার্ব করবেন না প্লিজ।
প্রেম।
প্রেম অন্য কিছু। প্রেম কিন্তু পরে করা যায়, অন্য কিছু হবে।
কি?
যা একবার করলে মনে হয় স্বপ্ন পূরণ, কিন্তু কয়েক বছর পরে মনে হয় কি করলাম।
বাস।
কি? বাচ্চা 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 বাস খাইলে। তো উত্তরটি নিয়ে নেবো, উত্তরটাকে নিয়ে নেবো, নিয়ে নেবো। তো আপু বলছে বাঁশ খাইলে, মানে প্রেম করে যদি বাঁশ খায় তাহলে কয়েক বছর পর মনে হয় কি করলাম। তো উত্তরটা কিন্তু সঠিক না। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।